আসসালামু আলাইকুম। তোমরা সবাই জানো যে তোমাদের বাংলা পরীক্ষায় একটা ভাব সম্প্রসারণ আসবে। আজকে তোমাদেরকে আমরা 5টা ভাব সম্প্রসারণ দিব, যেগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। দেখো, 1 নম্বরে আছে জ্ঞানহীন মানুষ পশুর সমান, 2 নম্বর লোভে পাপ পাপে মৃত্যু, 3 নম্বর বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, 4 নম্বর এ জগতে হায় সে বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, 5 নম্বর জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। তোমরা জানো যে ভাব সম্প্রসারণ কিন্তু দুই রকম হয়, একটা গদ্য এবং একটা পদ্য রিলেটেড। তো দেখো, এই 5টা ভাব সম্প্রসারণ পড়লে তোমাদের ইনশাল্লাহ কমন আসবে। সব থেকে ইম্পর্টেন্ট 5টা ভাব সম্প্রসারণের সাজেশন তোমাদেরকে দেওয়া হলো। ভালোভাবে পড়বা, ভালোভাবে পরীক্ষা দিবা, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে, এগুলো কমন পাবা।